কয়েকদিন ধরে টানা ডিম খেতে খেতে বোরিং হয়ে গেছি, আর সেজন্য আজকে চলে এসেছি গরুর মাংস খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যেমনটা আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখেছেন, আমি বেশ কয়েকদিন যাবত হোটেলে খাওয়া দাওয়া করছি। আর আমি যে হোটেলে খাওয়া দাওয়া করছি সেখানে তো সেরকমভাবে ভালো কোনো আইটেম খাবার পাওয়া যায় না, জাস্ট ডিম আর মাঝে মাঝে মাছটাই হয়ে থাকে। সেজন্য আমি ওখানে ডিম দিয়ে বেশিরভাগ টাইম ভাত খেয়ে থাকি। বাট অনেক কয়েকদিন যাবৎ ডিম দিয়ে ভাত খাওয়ার কারণে ডিমের প্রতি আমার একটা অরুচি চলে আসছে। সেজন্য আজকে চিন্তা করলাম যে মেন বাজারে গিয়ে ভালো একটা হোটেলে গিয়ে একটু গরুর মাংস দিয়ে ভাত খেয়ে আসি। আর গরুর মাংস খাওয়ার জন্য আমাকে সরিষাবাড়ি মেন বাজারে চলে আসতে হয়েছে। যদিও এটা একটা উপজেলা লেভেল, তবে এখানকার বাজারটা বেশ উন্নত। আর সেই জন্য এখানকার হোটেলগুলোতে সব রকম খাবারই পাওয়া যায়, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, এছাড়াও মাছ, অনেক রকমের সবজি, বিরিয়ানি, আর তার সাথে তো পপুলার মিল্লি ভাত তো আছেই। আপনি যখন একটানা যে কোনো খাবার খাবেন, সেটা যতই ভালো খাবার হোক না কেন, যতই টেস্টি খাবার হোক না কেন, সেই খাবারের প্রতি আপনার অরুচি আসবেই। আর ঠিক তেমনটা আমার সাথে হয়েছে। যেহেতু আমি টানা কয়েকদিন একটানা ডিম খাচ্ছিলাম, সেজন্য ডিমের প্রতি একটা অরুচি চলে আসছে। এখন আর ডিম খেতে ভালো লাগছে না। তো আজকে রাতে চিন্তা করলাম যে একটু মাংস দিয়ে ভাত খেয়ে আসি। যদিও এটা প্রতিদিন করা সম্ভব হবে না, কারণ খরচের একটা বিষয় আছে। প্রতিদিন যদি আমি মাংস দিয়ে ভাত খেতে যাই, আমার একদিনে দেখা যাচ্ছে 300 থেকে 400 টাকা খরচ হয়ে যাবে। আর এত টাকা খরচ করে হোটেলে খাওয়া দাওয়া করাটা সম্ভব না। তাই ডিমের প্রতি অরুচি আসলেও কালকে হয়তো বা আবার সেই ডিমটাই খেতে হবে আমাকে। কিছু করার নেই, এতটুকু কষ্ট তো করতেই হবে জীবনে। তবে হ্যাঁ, হয়তো বা আর বেশি দিন না, সামনে সব মাসের প্রথম সপ্তাহের দিকে ফ্যামিলি নিয়ে চলে আসবো। আর ফ্যামিলি নিয়ে চলে আসলে অন্তত খাওয়ার কষ্টটা থেকে মুক্তি পাবো আর কি। এখানে খাবারের রেটটা একটু বেশি হলেও রান্নার মানটা ভালোই আছে, খাবারটা টেস্টি আছে। খাওয়া দাওয়া করে বের হয়ে পানের দোকানে এসে একটা পান খেয়ে নিচ্ছি। আপনারা আবার ভাববেন না পান খাওয়া আমার নেশা। পান খাওয়ার নেশা না, জাস্ট এটা শখে খাচ্ছি মিষ্টি পান। এখন এই মিষ্টি পানটা খেতে খেতে বাসার দিকে চলে যাব। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।